জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী আজ জুমার নামাজের পর দারুস সালাম শাহী জামে মসজিদে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সহযাত্রীদের উপস্থিতিতে নেয়া এই জীবন পরিবর্তনকারী সিদ্ধান্ত তার ব্যক্তিগত যাত্রার নতুন অধ্যায় সূচনা করেছে। শাহাদা ইসলামিক বিশ্বাসের ঘোষণাপত্র গ্রহণের আগে চৌধুরী বলেন, আমি কারো নিজ উদ্যোগে মুসলিম হচ্ছি না আজ। আমি আরবি পড়তে পারি না, আমার রুমে তিনটা বাংলা ট্রান্সলেটেড কোরআন শরীফ আছে বলেই তিনি তার নতুন ধর্ম গ্রহণের প্রতি তার সৎ এবং নম্র দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করেছেন। শাহাদা গ্রহণের পর অনেক মানুষ তাকে জড়িয়ে ধরেন এবং তিনি উপহার হিসাবে ফুল ও পোশাকসহ অন্যান্য উপহার গ্রহণ করেন। ক্রীড়া সাংবাদিক রিয়াসাত আজিম দেব চৌধুরীকে নিয়ে তার ফেসবুকে একটি পোস্ট করেন। ওই পোস্টে তিনি বলেন, সহকর্মী দেব চৌধুরী ইসলাম কবুল করেছেন, কালিমা পাঠ করেছেন, শান্তির ধর্ম ইসলামে তাকে স্বাগতম। আল্লাহ তাকে সঠিক বুঝ যেভাবে দিয়েছেন, সঠিক পথটাও যেন তার জন্য উন্মুক্ত করে দেন। তার মুখ দিয়ে কালিমা বের হয়েছে, অন্তরে বিশ্বাস করেছেন। আল্লাহ এর উসিলায় আমার ভাইকে আপনি আগের সব গুনাহ মাফ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হিসেবে কবুল করেন। আমার ভাই জানিয়েছে সে ইসলাম কবুল করার আগেই তার বাসায় তিনটা বাংলা ট্রান্সলেটেড কোরআন আছে, তার মানে সে আগে থেকেই ইসলাম সম্পর্কে অবগত। আল্লাহ, ইয়া আল্লাহ, ও আল্লাহ, আমার ভাইকে আপনি সত্যিকারের ইমানদার হিসেবে কবুল করেন, আমিন। এরকম আরও আপডেট পেতে like, comment, share করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।